আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে বালাগঞ্জ উপজেলা পরিষদের একমাত্র রাস্তা। আসলে এই রাস্তা বালাগঞ্জ হয়ে তাজপুর এবং পশ্চিম দিকে পৈলনপুর হয়ে শেরপুরের সাথে মিলিত হয়েছে। আসলে এটাই হচ্ছে একমাত্র রাস্তা যেটা দিয়ে বালাগঞ্জ উপজেলা পরিষদের মানুষ সবাই আসে, বিভিন্ন অফিস আদালতের কার্যক্রমের জন্য মানুষ, এবং এখানে স্কুল রয়েছে এবং কয়েকটি মাদ্রাসা রয়েছে। আসলে চলাচল করা মানুষের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যে আসলে জীবনের ঝুঁকি নিয়ে অনেকটা যানবাহন চলাচল করে, অনেকটা বড় বড় খানাখন্দে ভরে গেছে। আসলে উপজেলা পরিষদের রাস্তার যদি এই অবস্থা এই অবস্থা হয় তাহলে মানুষ আসলে কার কাছে গিয়ে দুঃখ বলবে? আসলে বালাগঞ্জে মানে বলার মতো কোনো মানুষ নাই এই মুহূর্তে, বা কোনো দায়িত্বশীল নাই, আমরা যেটা অনুভব করতেছি আর কি।
বালাগঞ্জ সিটির রাস্তা, পায়খানার রাস্তা, এটা উপজেলার রাস্তা।